আন্দোলন সংগ্রামে আপনাদের পাশে ছিলাম আমরা এখনো আছি কিন্তু পূর্বের থেকে আমরা তো একটা দল করি একটা দলের পেছনে আছি ঠিক আছে আমি আলাহাবাদী ইউনিয়নের কৃষক দলের সভাপতি তো আমি তো দল ছেড়ে আসলে যাইতে পারবো না আপনার জন্য দোয়া করি তবে দেবীদ্বার জনগণ যদি আপনার চায় আমি একক ভোটে আপনার কিছু করতে পারবো না দেবীদ্বার জনগণ আপনার পক্ষে থাকলে আমি কিছু করতে পারবো না কিন্তু আমি একটা দলের পছন্দ করি এটাও সত্য আপনার জন্য দোয়া করি আমারও পছন্দ করেন

ওনার ওনার বয়সের অর্ধেকেরকম আমার বয়স উনি উনি অনেক সম্মানী মানুষ আমরা ওকে সম্মান করে এবং আমি আজকে পর্যন্ত কোনো কথাই কোনো কাজে ওকে সম্মান করি কোনো জায়গায় করব না এবং যতদিন বেঁচে থাকবেন আমাদের দেবিদারের জন্য যে একটা ইটও লাগাইছে দেবিদারের জন্য আমরা তার জন্য দোয়া করব ওই একটা বিষয় উনি অশিষ্ট মানুষ উনি অনেক অশিষ্ট উনি ইভ নির্বাচনে কাজে বেশ দেখতেছে কষ্ট হয়ে যাচ্ছে মনে হয় আমরা ওনার জন্য সবাই দোয়া করব দোয়া করতে হবে সবাই দোয়া করবে একই সাথে সাথে নেতৃত্ব হচ্ছে আল্লাহ যাকে দিবে তার বিষয় রাষ্ট্রিক বিষয় কিন্তু এই যে আপনাদের সাথে আমাদের একটা সম্পর্ক তৈরি হইতেছে এটা নির্বাচনী ফলাফলের উপরে নির্ধারণ হবে না এই সম্পর্ক নির্বাচনী ফলাফল যাই হোক আপনার সাথে আমার আন্তরিকত সম্পর্ক যেন থাকে ধরেন আপনি একটা দল করেন বা আমি একটা দল করি উনি একটা দল করে কিন্তু আমরা একসাথে বসে স্টিল পরামর্শ করতে পারি এটা ভালো কাজ যদি আপনি করেন আমি অন্য একটা দল করি বলে কি বিরোধিতা করব আবার আমরা যদি একটাও দল করি কিন্তু আমি খারাপ কাজ করতেছি বলে আপনি বাধা দিবেন না মানে ব্যাপারটা তার এমন না যে এক দল করছি মানে আমি খারাপ করলে আপনি আমাকে সাপোর্ট দিবেন আবার ভিন্ন দল করি মানে আমি ভালো করলে আপনি আমাকে বাধা দিবেন বিষয়টা তো এমন না রাজনীতিটা আমাদের পরিবর্তন হওয়া উচিত আমরা আপনাদের ছেলের বয়সে পরবর্তীতে যে যেকোনো সিদ্ধান্তের খারাপ দিকটা আমরাই সাফার করতে হবে কি বলারটা আমাদের করতে হবে মুরব্বীরা সাফার করবে না তারা এখন আল্লা বিল্লাহ করবো আমাদের জন্য দোয়া করবে পদ্মা খেয়ে এটাই তো নাকি যাক আমাদের জন্য দরকার আপনি আমার আব্বার বয়সেই আমার আব্বা বা এলাকার আমার মামার বাড়ি এই যে খালার বাড়ি ফিরিস ফুল